লোকে গেছে মেসিকে দেখতে, স্বাভাবিক ভগবানের মতো মানে অনেকে দেখতে গিয়ে দেখে মেসি তো দূর চায়, চারদিকে শুধু পিসি, মানে পিসির লোকেরা। মেসি পেছনে, সামনে সুজিত বসু ঘুরে বেড়াচ্ছে ফ্রেঞ্চ কাট দাড়ি নিয়ে। লোকে তো প্রথমে ভুল ভেবেছিল যে মেসির আবার কবে থেকে ফ্রেঞ্চ কাট দাড়ি হলো, তারপর ভালো করে তাকিয়ে দেখে ওটা মেসি না, ওটা হচ্ছে সুজিত বসু। পাশে দেখি অরূপ বিশ্বাস পিছন থেকে মেসিকে এভাবে জড়িয়ে ধরেছে। লোকে ভেবেছে কি ব্যাপার, অরূপ বিশ্বাস তো টলিউড নিয়ে থাকে, মেসিকে দেখে কি টলিউডের নায়িকা মনে করেছে নাকি, সঙ্গে সঙ্গে গিয়ে জড়িয়ে ধরেছে ওইভাবে। তবে দেখছেন না, মন্ত্রীরা কি টাকা দিয়ে এসেছিল? তাহলে তো বিনা পয়সায় গেছিল। সাধারণ মানুষ টাকা দিতে পেরেছে, দিয়েছে বারো হাজার পনেরো হাজার দিয়ে, তারা মেসিকে দেখতে পেলেন না। জনতা চোখের সামনে বলছে, ক্যামেরার সামনে বলছে তারা যে মেসিকে দেখতে পেলাম না, বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, শুভশ্রীকে দেখে চলে গেলাম। শুভশ্রীকে তো তিনশো টাকার টিকিট কেটে সিনেমা হলে গেলেই পাওয়া যাবে, কিন্তু সে বারো হাজার টাকা দিয়ে সে শুভশ্রীকে দেখে চলে গেল, মেসিকে দেখতে। লোকে খেপে বোতল ছুঁড়ে মেরেছে রাত মাঠের মধ্যে। আমি বলছি বোতল যদি ছুটতে হয় তাহলে মাঠে ছুঁড়ে লাভ নেই, ওটা তো মেসির অসম্মান হচ্ছে। আরে সুজিত বসুর বাড়িতে ছোড়ো, যদি হয় অরূপ বিশ্বাসের বাড়িতে বোতল ছোড়া উচিত।